আমার সোনার ময়না পাখি কোন বা দেশে গেলা উইরা রে, দিয়া মুরে পাখি রে আমার।
এই ভাই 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 ভাই, তুই খার বুয়া?
আমি বাদশার পর
বাচ্চার বুয়া এক তো সালামাল কি নাই, আরো গান বাজাইয়া বাইরে মুরব্বীরে পিছকুত লাগে না।
মুরব্বী চকুত লাগতো কিন্তু আমি আমার গান বাজাইলাম।
তুই তোর গান বাজাই রে হুনলাই নি যাতে নিচে বয়স হয়েছে এখন ঘরে বসে যা যা।
ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো মোর কিলাফি, বউ মরিলে সিন্নি দিমুরে কিনিয়া এক মন জিলাপি, বউ মরিলে সিন্নি দিমুরে কিনিয়া এক মন জিলাপি।
বন্ধুরে যে কইলাম বেড়ানি যেতাম, টাকা পয়সা তোমার গেছে না, একবারে পকেট খালি। ওনকে বাবারে না কইলে তোর না কিলা কইতাম, এদিনকেও কইলাম পরীক্ষার কথা কইয়া টাকা কিছু নিলাম, আই বানাওটি একটা করা লাগবে। দেখি বাবার কাছে যাই দেন। ও বাবা, বাবা একটু বারোই হোকা।
আরে বাবা কিতা আইতাম কিতা লাই টাকা টাকি করছ তোরা?
ও যেন স্কুল থেকে স্যার তারা কইছেন আর কি, ওই যেন প্রাইভেট পড়ি, প্রাইভেটের টাকা লাগবো, মাস তো ফুরে গেছে অলরেডি, টাকা পাঁচ হাজার লাগবো স্যার তারা।
ই কিতা কও রে বাবা, হিদুন দিলাম বেটা টেকা বে,
সেদিনকে তো দিছেন পরীক্ষার ফিস, আজকেও দেওয়া লাগবে প্রাইভেটের টাকা, প্রাইভেটের টাকা
আইজ আবার কিতা বে? ই কিতা কস বেটা, খাই বেটা আবার কোনটা বে? ইগু আল্লাহ মাবুদ, টেকা আইজ না আইলে হইতো নাইনি
যে আইজ না লইতে না, আইজ স্যার তারা কইছেন
এ বেটা। শুনো রে বাবা, আমি গরিব মানুষ, টেকা কই পাইতাম? আচ্ছা বিকালে দেখমু নে বেটা, না হয় খাইলে এক ব্যবস্থা করে দিমু নে রে বাবা।
যে না বাবা হইতো না, স্যার তারা কইছে আমি লইয়া যাইতাম।
শুনো রে বাবা, বাবার কাছে টাকা পয়সা না, সিদিন দিলাম রে বাবা ব্যবস্থা করিয়া, কষ্ট মষ্ট করিয়া, বাবার তো আর উপরি টেকা নাই রে ফুট। আচ্ছা বেটা এক ব্যবস্থা করে দিমুনে।
ব্যবস্থা করতে করবা এবার, আমার অনকে জরুরি, স্যার তারা কইছেন টাকা লইয়া যাইতাম, না যাইতে তো জইতো না, টাকা নাইলে বাবা আমি স্কুলে যাইতাম।
আচ্ছা বেটা বাবা বুঝছি, তোমার ব্যবস্থা করি আমি দিলাম রে বাবা, বুঝছো নি?
আচ্ছা আপনি ব্যবস্থা করুকা, খাইল আচ্ছা খাইল কালকে দেওয়া লাগবো কিন্তু।
খাইল দিমুনে, যাইরাম বাবা এখন বাড়াইয়া খাইল দিমুনে। আচ্ছা আচ্ছা রে বাবা যাও। কুয়া গুড়ার তো ফরাইরাম ঠিক, ও স্কুলও যা কি না যা একটা তো খবর লই না, খালি টেকা খালি টেকা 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 ছাড়া কোনো গতি নাই। খালি মাতলেও আইয়া কয় বাবা টেকা লাগবো, অত ভরানি ভরাইরাম আল্লাহ জানেন, আমার তো আর কোনটা নাই। ও এক কুয়া গুতা ও দেখি বা যাই বার হইয়া কোনো টেকার ব্যবস্থা করতাম তো হইব, আল্লাহ আল্লাহ।
এ বন্ধু বন্ধু বাবারে বুঝাইছি বুঝছত নি, বাবাই কইরা আর কি কইরা টাইম ব্যবস্থা করা তে খাইল যাই মনে বন্ধু না কিতা, বাবাই ব্যবস্থা করুকা।
সারা এলাকা মারি দিলাম হানির মাঝে, কোনো বাদে কোনটা আল্লাহ লিল্লাহ হয়ে যাব। দেখি আল্লাহ কোনটা দেয়নি, আল্লাহ যদি দেন তে দিলা।
এবাটর হনাইন এবাটর হনাইন খাইন খাইয়া খাইছি করি কইন না, খাইছি করি কইন না।
ভাই বালা আছনি?
ওই ভাই আসি পালা
পানির মাঝে চলাফেরা বড় তাই বলছে,
পানির মাঝে চলা ফিরে দায় পড়ছে, আমি কিতা করতাম?
কোনটা তাকেতে দেও না এখানে বাইরে।
ও দিতাম তোমরা দিতাম, তোমরা তো খাইয়া খাইছো করি কও না। ও যে দিতাম দেখলা সালামাল কি উন্তা করলাই নি, তোমরা দিতাম আমি কিলা দিতাম।
সালামাল কি করতাই সকল সময় খেয়াল থাকে।
ওই বলিলি ভাই এখন তনু ভাই বলে গেলে মনু ভাই ফকির ইকান বুঝরাম
পানির মাঝে আটকি গেলাম গিয়া, কিছু খেয়াল করো।
না। না দিতাম না নি দিতাম, তোমরা লাগি তো আমি আসিও খাড়া, তোমরা আবার এক অভ্যাস তোমরা খাইয়া কও না খাইছো করি, বুঝছো নি? ও যে গত দাও দিলাম টাকা পাঁচ হাজার, আমি তো কেউরে কইতে শুনছি না তুমি যে পাঁচ হাজার দিছি করি, এখন তো কিবা তুমি শেষ করে দিচ্ছ, তে আনামাতি খাইলাও। ধরো এক কাম করো, ওগুন নেও, ও তিন হাজার নেও, আর ইয়ে করিও আর দুই হাজার কইও মোলা, বুঝছো নি? ইমলা না কইলে ওই না, আরো দুই এজন আইলে মনের মাঝে একটা খুশি লাগে। এখন কইছি মনে দেখা জানো ওই তো ফাতারও গিয়ে আইয়া দিনটাই থই থাকা আমার দুয়ারও। আচ্ছা যাও যাও।
নয়া টেকা আলো হয়েছে, টেকা দিছে তিন হাজার, আটি আটি মানুষরে কইতাম দেখরাই নিবা তিন খাওয়ালো রেরে দিয়া পয়সা লই।
জানুনি বেটা আস্তা বাজার তুকাইয়া আইলাম রে বা, তোমারে ওখান থেকে আইয়া অন্য ও বা আইলাম রে বা, তো গুরুতা ও যে হুয়া বুঝছেন সেদিন তো দিলাই পরীক্ষার ফিস, আজকে আইয়া আবার ই দুই দিন ধরে আইয়া খালি কুকরিয়ে করে বুঝছো নিবা, টিউশনই না কিতা ওটা বলে আজকে টেকা দেওয়া লাগে।
ও বাসা আসা নিবা কিতাবা ই
এখন
ও আমি আইসলাম অন্য মাছ মারা কই দেখি কিতার বা তুমি তো ফুয়ার থলে তোমার জিন্দেগি নষ্ট করলে কিতা সমস্যা?
এখন হুয়া টিউশনই পরে পরীক্ষার ফিস দেওয়া লাগে, টিউশনির বেতন নাকি এখন দিরা যখন তার দেও।
এটা নিতাই বা টেকা পয়সা নিতে অসুবিধা না, যা লাগে নে।
ওই রে বা ফুয়া আমার হইলে কি তৈব, টেকা পয়সা দিয়া তো তুমি সহযোগিতা সাহায্য সহযোগিতা করদায়, ইকান তো ঠিকও আছে, তখন টেকানো পাঁচ হাজার দেওয়া লাগে।
আল্লাহ মালিক টেকা পাঁচ হাজার কোনো বিয়া পার নাই বা অনে লঙ্গি বিনতে মাছ মারা আইছি, অনে তো আর উপস্থিত টাইমে না বাড়িত যাইও কি চা এক কাপ খাইয়া টেকা পাঁচ হাজার না দশ হাজার যা লাগে আনবা এনে।
তোমার কথা তো বুঝছি, হুয়া একজনও সময় দেন না, কর মাস্টরে টাইম দিরা না, জেলেও পারে নিয়া দেওয়া লাগে।
আচ্ছা বাবা হরো গাড়ি মনে হয় আর আচ্ছা এই সমস্যা নাই, তুমি এক কাম করিও দশ মিনিটে যাইবা কিবা বাড়িত বাপ আমরা রাস্তাত পানি উনি নাই আর দো বেটার হারো বেটারে কইয়া দেব না টাকা পয়সা কিছু দেই।
ও তুমি আরো এখান দেখাই যায় রে বা, বুঝছো নি? টেকা পাঁচশো দিন দে তে আস্তা গা উড়ে খালি এখন বাদে আটজনটা খালি কইবা বাবা অমুকরে ইচ্ছি হতো অমুকরে দিছি হতো, এটা আস্তা গা জুড়ি খালি মিছিল আরম্ভ জেলা হয়, ওলা খালি গপ করবা।
ওই ওই বেটার খাইছিল তো কিতা করবা এতে এর বিপদ হলে তো আনতে হইবে। আচ্ছা তুমি এক কাম করিও যাইও আমরা বাড়ি।
ওরে বা আর আমি এবার যাইরাম না, বুঝছো নি? মেঘ পানির মাঝে আমি আর যাইরাম না, পানি কাঞ্জির মাঝে
আচ্ছা তে যাও যাও, ফুরুতে ঘুরে দিয়া ফাটাই মিনে যাও।
বেমারি মানুষ।
আচ্ছা আচ্ছা রে আচ্ছা তে আর লাগিস স্যার।
আচ্ছা তে আচ্ছা তে যাও। আচ্ছা, কত কষ্ট করে হুয়ার তলে আমি টাকা দিলাম, সমস্যা আমার এখন দেখ না দেন দেখ না দেন, কিন্তু ফুয়ারে লেখাপড়া করাইয়া মানুষের মতো মানুষ বানাইতে পারবো না। কিতা কইতাই কিতা কইতাই, যা দেখো যাও।
হ তাই নাকি? গান শুনবেন? হ্যাঁ তাইলে শুনেন। আমার সোনার ময়না পাখি কোন বা দেশে গেলা উইরা রে, দিয়া মুরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, যাইবা যদি নিটুর পাখি বাসায়া মোর আহাকি, এ জীবন যাইবার কালে রে তোরে যেন দেখি রে আমার সোনার ময়না পাখি।
বন্ধু যে শুকর গান গাই যায়, আমি জানতাম আমি খুব যে কষ্ট করে টাকা লইয়াই।
আচ্ছা যান, তোমার একটু পরে আমি গান শোনাই। হ্যাঁ ওকে। কিতা কইলা বন্ধু?
বন্ধু যে কষ্ট করে টাকা লইয়াইছি খাম বানাইছি। যে যে
বানাইছো নি? ও তো আমার দরকার। ওখন বন্ধু তুমি যে খাইল কইলা হবা যাইতাই, আজকে এইবার যাইরাম না, আমরা আজকের ডেটটা মিস করিলাই, কারণ আমি কথা দিছি বুঝছো নি। আমার এক বন্ধু, বন্ধু বলতে
না বন্ধু আমি জানতাম তুমি ফেমল লাগাল পাইছো এর জন্য।
ও তো বন্ধু, ওটা হইলে কি বন্ধু, তুমি বুঝিতা বন্ধুর মনের খবর। ওখন দেখা করা তার বন্ধু, এখন আমার কাছে এক টাকাও নাই, ওর ওগুন লইয়া যাই গিয়া আজকে আমরা দেখা করাত বুঝছো নি। আর বাদে টাকা কিতা লাগে ম্যানেজ আমি করবো।
আচ্ছা বন্ধু অসুবিধা নাই, ওগুন লাগাইলা খামো, আইও আমরা দুজন যাই।
যাই কি মানি বন্ধু, ওখানেও যাইতাম কি। তার বন্ধু চলো, তারা আইয়া আসছে, দেখা করলে আগে বুঝছো নি।
যাচ্ছি বন্ধু, আইও যাইতাম আসলাই একবার, আর তুমি লইয়া যাইতা গিয়া ভাই, আইও আইও।
আচ্ছা কিতা করবা আইও।
দুই দিনের জাগি দুই দিনের জাগি তাই না আমার লাগে টক্কর দেন, আমার লাগে টক্কর দিন। তার গোষ্ঠী সুদ্ধা আমি কিনতে পারতাম না, আমি যে ক্ষমতা আমার আছে গোষ্ঠী সুদ্ধা কিনতে পারবো আমি।
কিতা বা ই ফুয়াতি বেটিন তো লান খই ছুটলে আটিয়া
না ওবা যাইরা মাতিস না, ও বেবাটার হুয়াইতে আমার মনটা মিগড়াইলেন বুঝছো তুই।
কিতা হইছে?
ও দে আমি দিছি টাকা, তাই জায়গা কিনিয়া ঘর বানাইছে, জায়গা কিনছে ঘর বানাইছে, বানাইয়া ওখান আমার তো মুখান দিয়ে কইতো না, ঘর ভার হয়ে গেছে, মুখান দিয়ে কইতো না আমার।
কইতো কইতো সিন্নি চালাত করলে তোমারে খাবাইতো নি আর।
ও তো ওখান কইছি বলে ই যে ইটা করলে তোর গোষ্ঠীর মধ্যে আমার কিনার ক্ষমতা আছে, আর তুই যে ওটা কামটা করলে আমার টাকা দিয়ে তো ঘর বাড়ি বানাইছো, তখন যাইতে কই বেটা।
ঠিক আছে ঠিক আছে। না ও আসলাম মাছ মারা, মাছ মারা তাই বাড়ি যাইলাম।
এ বেটা মনে হয়েছে আর ওখান সেদিন তোমরা মিটিং করলাই, মিটিং করি আমার নামটা তোমরা উল্লেখ করলে না, আমি যত টাকা দিলাম
ঠেকা দিছো এবার নাম খোয়া লাগবো নি ভাই।
টাকাটালের বিয়ার মাত পূর্ণ নিবি, টাকা দিছি অতটা, আমি টাকা যতটা দিছি আর তোর কোনো কে দিছি নি বলা টাকা।
ওরে বাবা বাদ দেও, ইগু ফালাও, বলাইয়া ঠেকা দিও, আমরা অনুষ্ঠান এটা আছে, তোমার পোস্টার পর্যন্ত নাম দিমুনে, সমস্যা নাই।
ও বেটাইন আমি তো চাই, ও বেটাইন আমি তোমরা এখান করলে যত টাকাও লাগে আমার কইও আমি দিমু। আমি চাই যে এখানে যদি আমার একটা নাম ইয়ে হয় আমার আনন্দ লাগে বেটাইন।
আচ্ছা যাও যাও, সামনের অনুষ্ঠানও দিমুনে, তোমার নাম পোস্টারও দিমুনে, ঠেকা একটু বলাইয়া দিও।
আচ্ছা টাকা বেটা যত টাকা লাগে তোমরা নিতে অসুবিধা আছে নি, আমি তো চাই যে তোমরা আও আমার কাছে আইয়া নেও।
আচ্ছা যাও যাও দিমুনে।
আচ্ছা আচ্ছা তেল মনে থাকে জানো, তেল দিয়ার ভিড়িত বেটা তেল দেওয়া লাগে, তেল না দিলে কোনটা মিলে না।
আচ্ছা আচ্ছা দিমুনে, যাও যাও যাও।
আচ্ছা তাই কি
আস্তা জিন্দেগি দেখলাম খাসা মরিচ আর পানি ভাত খাইলা, আর বৈশাখ মাসত দুই দিন খেত করিয়া দুই বছর মনে হয় পাইলিছ, ভাইয়া কিছু ফরতাশালী হয়ে গেছে না, আর দুই টাকা দিয়েও মানুষের লগে খালি বাদ ব্যবহার করে। আর ঘরে গিয়া তো বেটির গেছে আধা পয়সার দাম নাই, এটা কুত্তার জীবনটা কি না হেওয়ালা।
দেখো জান ফুয়া একটু গেল আস্তা দিন ধরি নামগন্ধ আসেনি আর আওয়াজ। ওটা বক্কর ওরে বাবা কই থাকো বেটা? হ্যাঁ
ফ্রেন্ড বন্ধুর লগে ঘোরা নিতে আসলাম র।
ও হুনই কিতা কো বেটা, স্কুল বন্ধ হইছে, লেখাপড়া বাইক বইয়া করো পড়তায়
সারা বছর তো পড়লাম, মাত্র চারটা দিন স্কুল বন্ধ দিছেন র।
তো কি তো হইছে বেটা? ইনো গরম বইয়া পড়লে তো তোমার লাভ হর বেটা, এই ফ্রেন্ড বন্ধুর লগে খালি আড্ডা মারলে হইব নি।
অতটা পড়ালেখা করিয়া কিতা করতে আর সারা বছর পড়ছি, চারটা দিন বন্ধ হচ্ছে, ফ্রেন্ড বন্ধুর লগে গিয়া চক্কর করে দিয়ে দিই।
ই কিতা কইলা বেটা? হ্যাঁ লেখাপড়া করিয়া কতটা হইতা আমার মনের কত আশা, তুমি কইলা কিতা
ও তোমার আশা তো ঠিক আছে, তোমার আশা তো আমি এবো ভঙ্গ করছি না।
কিতা কস বেটা? বঙ্গ করছ না কিতা
তো না বন্ধু বান্ধবের লগে চলতাম মানে।
কিতা কস তুই? এখন আমার থেকে বড় হয়ে গেছ তুমি বেটা। হ্যাঁ ওখান আমার তাই বড় হয়ে গেছ তুমি, বন্ধু বান্ধব চলতায়।
তো তুমি তোমার তা করো, আমি যে এইরাম।
যাও যাও, হ্যাঁ আমি জানি কিলা লেখাপড়া করাইতাম। দেখ রানি দেড় টাকার গুয়া কিজা জারি মারিয়া গেল। হ্যাঁ দেখি তার একদিন কি আমার জয়দিন লাগে আই.
আল্লাহ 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 শান্তি নাই।
এই ভাই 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 ভাই, তুই কার বুয়া?
আমি বাদশার বুয়া।
বাদশার বুয়া। এক তো সালামাল কি নাই, আরো গান বাজাইয়া যাই রে, মুরব্বীর চকুত লাগে না নি।
মুরব্বী চকুত লাগতো কিন্তু আমি আমার গান বাজাইলাম।
তুই তোর গান বাজাই রে, শুনলাই নি বেয়াটা নিচে বয়স হয়েছে এখন বুয়া। যা রে বুয়া, যা যা, তোর বাপর লাগ ভাই। দেখ রাই নিবা কতটুকু বিয়াদব হয়েছে, আটো নিচে রয়েছে বয়স এখনো, মুরব্বীর চকুত লাগে না, ভুয়া গান বাজায়, গান বাজায় তো বাজায়, আমারে তার চকুতেও লাগে না। আচ্ছা রে বুয়া, তোর বাপর লাগ কান পাই, কি জাত ফুয়া জন্ম দিছে দেখ রাই নিবা, মাসে মাসে টাকা দেয় ও ভুয়ারে, ও ভুয়ার লেখাপড়া করছ লাগি, আর ও ভুয়ায় জিও করে, ও আমার সামনে গান বাজায়, এতটা বাণিজ্য দিল নি আমারে, দিল না। আচ্ছা রে বুয়া, তোর বাপর লাগ পাই, আমি মাসে মাসে টাকা নেওয়াইমু।
তা গেল হইয়া রইল হইল ভাই, তিন দিন ধরে দেখো ভাই তার ফুল বার্তা আছে, কই গেল তারে শোনানো গিয়া খুঁজাইতাম দেখি ও ভাই দেখাই।
হায় রে হায়, দেখো বহিন তো জ্বালায়, এইখান তো কে তুইয়া গেল, এইখান লাগাইয়া গেছে না, লাগাইয়া গেছে না, বহিন তো জ্বালায় আর গান বাজে না, এইখান লাগাইয়া রাখা লাগে সব সময়। এ বাসা নি রে
আরো ভাই কিতা তালাই ডাকলাই বাবা,
না, ডাকরাম ও কারণেও যাইতে পারলাম তোর কাছে, পাইলিছি মাসে মাসে অতটা টাকা দেই তোরে, তোর ভুয়ার লেখাপড়া করছ লাগি, আর তোর ভুয়া গোমালা বিয়া তো বুঝি হইল।
ই কিতা কো ভাই, আমার বুয়া তুমি আসলে ভুল দেখছো, আমার বুয়া এই ধরনের না।
আমি জিকা করিয়া জিকা করছি যে তা তোর বাপর নাম কিতা, কইছে বাদশা মিয়া। আমি তো বাক্কা দিন তারা দেখছি না, ওখান দিয়ে বাক্কা টাঙ্গর হয়ে গেছে আমার সামনে দিয়ে, আর আইয়া এক মোবাইলের গানটা পর্যন্ত অফ করে না, গান বাজায়। আমি জিকা করছি বললে বেটা তোর বাপর নাম কিতা, কয় বাদশা মিয়া। বলে বাদশা মিয়ার হওয়ার তুই এক তো সালামাল কি নাই, আর তুই মোবাইল বাজাইয়া এই রে মুরব্বীর চকুত লাগে না, কয় কিতা মুরব্বী চকুত লাগতো
আর ভাই আসলে তুমি যে কই যায় তোমার অঙ্কু বুড়াকে সময় আটটা চকুর মাঝে জো মারতে পারে, বুঝছো নি? আর তুমি কইরা যে তুই আমার নাম কইছে, আচ্ছা আমি বুয়ারে এরপরেও জিজ্ঞা করবো নে, বুঝছো নি?
না? জিকা নাই, এরে হুন জিকা নাই, ফুয়ারে শাসন করিস, ফুয়া খেমে দি যায় না যায় এটা খেয়াল নজর রাখিস, নাইলে ফুয়া কইবে, বুঝছত নি? এরে সেদিন দিছি তোরে টাকা আমি, ওটাতে একটা গণ্যতা করতে বে।
ও ইকান তো ঠিকও আছে বা। আর ভাই তুমি দেওয়া তোমার বুয়ার লেখাপড়া করছো, এটা চালাই দা, বুঝছো নি? ও শানুর ভাইও দেন। আচ্ছা আচ্ছা আমি যাইরাম কি ওখানে, আচ্ছা বুয়ার জো করবো নি, বুঝছো নি?
আচ্ছা দেখিস ফুয়া কইবে, খালো ফুয়া খেয়াল রাখিস, বুঝছত নি?
আচ্ছা
আর টাকা পয়সা দিলে এটা ইয়ে করিস, মাতে জুতো না দেখা যায়, টাকা পয়সা দেই কি না দেই, আবার দেওয়ার তো সময় ইয়ের মাস ফুরি যায়।
বুয়া গু গেল হই ও যে সেনা বাইর গেছা গরুরে ইজ্জত তো বাক্কা আগুয়াইল নে, হ্যাঁ চাইরোটা পানি খান গরুও কিতা বুঝো সেনও খায় না, সেনও খায় না, গরুও কিতা করে গরুকে। হ্যাঁ কুয়া কুতা থাকলে তখন ওই দেখো না চার গেছা ভাঙ্গি আনলো না, আমি বুড়া বেটা চার গেছা আনছি কষ্ট করি তো মুরগিও না আশ্রইয়া ফেলাইছে।
আচ্ছা অনকে অনকে পাঁচ ঘন্টা রাখছি বুঝছো নি, পরে মাত মনে পরে মাত মনে বাবা দেখে লিবা।
এ বেটা, এ বুয়া, ও বা রে বাবা বা, দুই দিন ধরে তো খবর নাই, খোঁজ নাই, কোনানো আছে বেটা?
কিতা বা কি হয়েছে? বন্ধু তো লেগে আসলাম, কি হয়েছে তোমার?
কি তো হইছে মানি বাপ থাকি ফুয়া বড় হয়ে গেছে।
ই এক বেটার জ্বালায় বাড়িতে টিকতে পারি না।
কিতা কইলে রে ফুয়ার ঘরের ফুয়া? হ্যাঁ গর্দনা ভাঙ্গানো ফানি খাইলি মু।
ওই তুমি গর্দনা ভাঙ্গিলি আর আমি বাড়ি থাকি মুনি।
এ কিতা কইলে বে? এ দেখ রাইনি বাপ থাকি ফুয়া বড় হয়ে গেছে, দেখ রাইনি বা। আচ্ছা রে ফুয়া, তুমি তো বাড়িতে আইবাই, আইও বাড়িতে আই আইও। আয় রে আয়, অত কষ্ট করে ফুয়া গুতারে ফাললাম, ফালাই আইলো দেখছো নি, এই লাই দিদি মাথার তুলিছি। আহ আইজ আমারে কয় আমার গর্দনা তৈয়া পানি খাইতো। হায় রে আয়, হায় রে, অত কষ্ট করে ফুয়া গুতারে লেখাপড়া করাইছিলাম রে। কই মা নাই, ফুয়া গুতারে মানুষের লাগান মানুষ বানাই। ও আরো বাড়ি গেছে টেকা আনছি, ও সানুর গেছে ইগা খুঁজিয়া টেকা আনছি, লেহা লিলা লইয়া আইছি, লেখাপড়া করাইছিলাম, কই মানুষের লাগান মানুষ হইব। আর আই ও ফুয়া মানে কয় রে আয় রে, আমার গর্দনা ধরিয়া মানে খাইতো। হ্যাঁ।
ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো মোর কিলাফি, বউ মরিলে সিন্নি দিমুরে কিনিয়া এক মন জিলাপি, বউ মরিলে সিন্নি দিমুরে কিনিয়া এক মন জিলাপি।
ওই সেরা বন্ধু, তোমার বউ বউ মরছে না, মরলে জিলাপি দিবাই না, আর আটটা দশটা কিস্তি পরেও তুলতে পারবাই। আমার এবার বারোটা বাজিবে আর বন্ধু, তুমি একবারও বাঁচাইতে পারবাই আমারে।
কি তো হয়েছে বন্ধু, খোঁজ কি তো হয়েছে?
দৌড়িয়ে বন্ধুরে, তুমি তো জানটাই আমি ফুরিরে বালা পাইতাম।
ওই ওই
বন্ধুরা বুঝছো নি, ও ফুরিয়নকে স্যার আমি তাইরে বিয়া করতাম, বিয়া না করলে তাই ফার্স্ট লাগিয়া মরি জীবন কি আমি টেনশন আছি বন্ধু, তুমি একমাত্র পারবা আমারে।
বুঝছি, আগে তোর বাপর লগে তুই মাত।
বাপর লগে কিতা মারতাম রে বন্ধু, বেটাই আমার বাড়িতেও জায়গা দেন না, এর দানও তো তোমার কাছে আইলাম।
আচ্ছা বুঝছি, ওখন তোর বাপর লগে আলাপ করতে হইব, আর তোর বাপর লগে তো ইলা সম্পর্ক নাই আমার। আচ্ছা অসুবিধা নাই, আমি বেটার লগে গিয়া মাতমুনে বইয়া আর ও বিয়ার প্রস্তাবটা দিব নে, কিতা কস?
ও বন্ধু তুমি চেষ্টা করবা, চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, তুই টেনশন করিস না, বাড়ি যাস না কেন?
বন্ধু যাইতাম কিতা বেটা বাড়িত গেল সাতটি দি কুদে সাতটি দি লাঠি দি কুদে বিদা করিলে।
বুঝছি, তুমি ওখানেও বুঝতে হইবা, তোমার বাপের বা আসলে বড় কষ্ট করিয়া মানুষের কাছে টাকা পয়সা আন না, তোমার চাইছিল মানুষের লখান মানুষ করতায়, ওখন যে তুমিও কাণ্ডটা করলাই, আমি তো বিয়ার প্রস্তাব লইয়া দিতাম পারমু, কইতাম পারমু, অসুবিধা নাই। কিন্তু
বন্ধু আমি কিতা করতাম বন্ধু, এই ফুরির পাল্লাত ফরিয়া তো আমি একবার আমার জীবনটা নষ্ট হই, কিন্তু ফার্স্ট লাগি মরে আমি বিপদ।
আচ্ছা যাও, তুমি মরার কাম নাই, আমি তো আছি, বন্ধু আছি, জেলা হয় তোমার বাপরে ম্যানেজ করবো নে। ওখান যাও, তুমি বাড়িত যাও, বাড়িত গিয়া বেটা দেখে না করিয়া গুসল উসল করো বা চেষ্টা খাও, আর আমি বিকালে একবার যাইমুনে গিয়া শান্তি বরে মাতমুনে বুঝাইয়া কইমুনে, বুঝছো নি কিতা কইছি? যাও বাড়িত যাও।
আচ্ছা বন্ধু, তুমি মনে করে যাইও।
আচ্ছা তে যাও বাড়িত যাও।
ও আরো ভাই নিবা
ওই রে ভাই, তুই ভাই কইতে কি কই যাইতে?
বাইরে ও তো বার হয়েছি মনে মনে খেয়াল তোমারে উতুকাই দাও আমি।
আমারে দুগাইতে মন খারাপ কিতা?
মন খারাপ হোক তার লাগি ও যে তুমি কইছিলে আমার ফুয়া নষ্ট হয়ে গেছে, ইকান তো আজ আমি পাইলাম বা আমার ফুয়ারে উচ্চা কইছিলাম এ ফুয়া গর্দনা তো জানো পানি খাইলুম, হে উচ্চা কয় আমারে তোমার একটা বার চাই মুনি, বুঝছো নি?
দেখো কিতা ভুল হয়েছে গিয়া তোমার। পয়লা ফুয়ারে শাসন না করে করি লাই দিদি ফুয়া কেন যায় না যায় ইটা খেয়াল না রাখায় আজ তোমার ও দুর্গতি করছে। ই ভুল হয়েছে তোমার। পয়লা তাকে ফুয়ারে খেয়াল নজর রাখতায়, ফুয়া কেন যায় না যায় দেখতায়, তে আইজ ইখান হইতো না। আচ্ছা যাও বাড়িত যাও, আর আমি দেখি কার কার লগে চলে ফুয়া।
ও যে তকাই ও তকাই লোকে চলে ও গে নষ্ট করছে অকল তার মূল লগু।
ও আচ্ছা আচ্ছা যাও, আমি তোকাই লাগবো ইয়া আর ফুয়ারে লইয়া বাড়িতে এত এখন মাতমুনে।
আচ্ছা আচ্ছা রে যাই।
আচ্ছা আচ্ছা তে যাও। দেখো রে বা, কত কষ্ট করিয়া সাহায্য সাহায্য তুলিয়া ফুয়া গুতারে লেখাপড়া করাইছি, আর ফুয়া গুলো লেখাপড়া করাইতেও পারছে না, ফুয়া উমলা ও নষ্ট হয়ে গেল। এটা বাবার কিছু ভুল আছে, তার অত্যন্ত ভুল আছে। এ বেটা তোকাই নি রে,
ও বা কি হইছে
এ বেটা তোরা তো মনে মনে তুকাইরাম বেটা, তুই বললেও যে বাসার হুয়া ওগুলোর লগে চলস,
খেনে বা? ওই ওই ই
অন্যদি তারেও পাইলিছি, আমারও এইবার খেয়াল করছি না।
ও
ও হে তো বেটা কথা কত কইছে বে, তার বাপে আই যাইয়া খান্দে রান্ধে আমার কাছে কর কথা কত কইছে।
তার বাপরে নি হাসা নিবে?
ওই ওই
তার আগর মাথা খুলছিলাম র কিছু।
ও ইটা ই বেটার বেশ ইয় মাথায় কাম করে না, বুঝছেন? রাগর মাথায় গালাগালি করছেন বললে ফুয়া ভাংরা তো আর কিতা এখন কইলি যেমন লয়।
কইছে খান ঠিক আছে, ওখন বেটা ইটা তো বালা নাই, বাপরে কোয়াটা বালা নাই, এখন তারে লইয়া চল তার বাড়িত গিয়া ওকে শেষ করে দেই দো।
ওই ও ইটা তো আচ্ছা তো অসুবিধা নাই, তোমারও পাইলিছি ভালো হয়েছে, বুঝছো নি? ওখন তোমার লগে খামনাই মাতবার, তার বাপ সামিলে তার একটা সুবিধা অসুবিধার জায়গা আছে, এখন খামনাই কইবা তার বাপরে লইয়া মাতিলি বলে গিয়া আমরা বাড়ি।
আচ্ছা আচ্ছা তে চলো আমরা যাই কি তো হনকে মাতিলি মনে।
ওতে আইও তে আইও।
আইও ওই বা বাসা মিয়া বাড়িত নিবা। ও বাসা
বুয়া আরো ভাই নিবা।
ওই আইও রে বাবা, আও রে বা।
সালামু আলাইকুম ভাই, কিতা কথা আসুন নিবালা?
ওই ভাই আসি বালা, ও তোমার ফুয়ারে লইয়া।
আইছি বা।
ও দেখলাম তো বুয়ারি টকাই দিবা।
ও চাচা কি দিছে?
আর না রে বা কোনটা নাই, কোনটা নাই রে।
ওখান রেবা আমার কথা শুনো, ভুয়ারেও বহুত আমি বুঝাইছি বুঝছো নি, কাম নাই রাগ গুসা করার রেবা। আর ভুয়া গুতারে লইয়া আইছি আমি, আর কোন থেকে চাই দেও রেবা।
ও চাচা আমি কই দিম তোরা তোরা মাতিলে সারি দিবা তো মন তাই বাফার বুয়ার রাগারাগি করছে ভাই, এটা তো গোলাগুলি করিলেও শেষ। বুয়াই বাপের কাছে মাপ চাইব, বাপে ক্ষমা করে দিলাই তো নাইনি।
ওই ওই
আমি তোরা মাতিলাই ওখন ভুয়া ভাংরার যুগ বুঝছো নি? ভুয়ারে তাই লালন পালন করছই, শিক্ষা অর্জন করছই, ইগু ঠিক আছে। ওখন ভুয়া এক কাম করে লিছে, ওখন বাপর কাছে শর্মাইয়াও আর না, আর তাই রাগারাগি করার হিসাবে আর না, বুঝছো নি? আমার লগে মাতিছে ও ফুড়ি এগুলোর লগে সম্পর্ক বা, বুঝছো নি? ওখন তান কাছে আর না, আমারে গিয়া কইছে ই ফুড়ি ঘুরে যদি হে আনে না তে ফুড়িও মরবো আর হেও মারা যাইব। ওর আমি কইলাম যে মরার খাম নাই, তুই তো আমার লগে সব সময় চলছস, আটা সারি করছস, আয় তোরে লইয়া যাই মনে তোর বাপর গেছে গিয়া বুঝাইয়া কই মনে, এর মাঝে তুমি পাই দিছো, পাইয়া আমরা লইয়া আইলা, বুঝছো নি? ওখন ও ফুড়ি গুতারে তারে কিলা আনা যায়, বুঝছো নি? ফুড়ি গুতাও বাঁচক আর ফুয়াও গুতাও বাঁচক, তার বাপরে বুঝাইয়া কইয়া কিলা সমাধান করা যায় ওগুর বিষয়ে একটু আলোচনা করিলাম।
ও বা আর ও ভাই, ও শুনলাই নি, শুনলাই নি, অত কষ্ট করে লেখাপড়া করাইয়া মানুষ বানাইতাম, হ্যাঁ আশা করছিলাম, আর ও মুদিন তার প্রতিদান গেল একটা। ও যে হুয়া লইয়া আইছে টকাইয়ে, হ্যাঁ টকাইয়া যে লইয়া আইলো, ইকান বুঝলো নি যে মুতর গন গেছে না ও হুয়া এখন কয় কিতা।
আচ্ছা রে বা, আচ্ছা রে বা, ও বাদশা ভাই আমি তোমারে কই, এটা হয়ে গেছে তোমার ভুল তো কইবা কিলা, তুমি ভুয়ারে লেখাপড়া করাইরা মামরা ভুয়াই কান বুঝরাম, মামরা ভুয়া তুমি শাসন করছো না, ভুয়া কেমনি যান না যা তুমি দেখছো না, খেয়াল করছো না। ভুয়া যদি কয় অত টাকা লাগবো, তুমি ঋণ করিয়া আর খরচদার করিয়া কো, সাহায্য তুলিয়া কো, আইনা দিরা ভুয়া কিতা করে ইখান তুমি খেয়াল রাখছো না, ইখান হয়েছে তোমার ভুল। আজ যদি তুমি ভুয়ারে শাসন করতাই, ভুয়া কেমনি যান না যা খেয়াল রাখতাই, তে ভুয়া তোমার শাসন থাকলো না।
ও আর আচ্ছা আমরা লম্বা না করিয়া, বুঝছো নি? ওখানে ফুড়ি গুতারে কোন দিন আনা যায় তারপরে একটু বুঝাইয়া, বুঝছো নি? আমরা একটা ডেট করিলাই তুমি।
তুই বেটা ফুড়ি ফেলাইয়া তো ফুড়ি ফেলাইয়া তো ভূতর গন গেছে না ভুয়ার, ও ভুয়া এখন বিয়া করতে নি ফুন্ডে বেটা আমি তোরে কই, ইতা পারে না রে ভূত, ইতা পারে না, বাপে কত কষ্ট করিয়া আমরা গেছে টাকা পয়সা নিয়া তোরে লেখাপড়া করাই যা, ইতা পারে না। তুই ফুড়িও গুর বাপর নাম কইছ আমারে, আমি ফুড়িও গুর বাপরে বুঝাইয়া কই মানে ইতা চাও তোমরা বয়সও কইলে দেখ মনে এটা দেখিয়া দিব না আমরা কিলা আনা যায়।
আচ্ছা আমরা মাতমু নে। আচ্ছা রবা আর আচ্ছা বাদ দিলা রবা। এই তুই তোর বাপের কাছে মাফ চা, যে ভুল করছত অন্যায় করছত, বাপের কাছে মাফ চাইলে কোন তো নামে
ওই
বাবা আমার ভুল হয়ে
মাফ চাও।
ওই মাফ চাও।
গেছে রে বাবা, বুঝছেন, আমার মাফ করে দাও।
মাফ করতাম কিতা বেটা, মাফ করতাম।
আচ্ছা রে বা মাফ করে দিলাম।